আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। নতুন দিনে নতুন আর একটা ব্লগে সবাইকে welcome করছি। আশা করি আমার এই ব্লগটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আপনারা মোটামুটি জানেন আমি অনেক দিন আম্মুদের বাসায় ছিলাম, আর সেখান থেকেই আমি আমার অফিস কলিগদের সাথে দেখা করতে গিয়েছিলাম। চলুন দেখি ওরা কি বলে।
এই আমি আসছি, তোমাদের অনুভূতি কি সেটা বলো। রিপাপু আগে বলো। রিপাপু, আল্লাহ কথা বলছে না কেন? সোহেল ভাই আপনি বলেন কেমন লাগে আমি আসছি?
হ্যাঁ, অনুভূতি আসলে তো খুব মজা লাগে আসলে তো সবাই।
আমি তো অনেক বছর পর, মানে
হ্যাঁ, সেটাই কথা, একটা মনে অনেকদিন পর দেখা হলে একটা মানুষের সঙ্গে আসলে ভালো লাগার কথা, ভালো লাগে। হ্যাঁ, দীর্ঘদিন একসঙ্গে ছিলাম ভাই।
আচ্ছা।
এই যে
এই পাবেল ভাই আপনার কেমন লাগতেছে?
এটা মনে হয় সম্পূর্ণ ভালো লাগে।
সবাই লজ্জা পাচ্ছে আসলে, ক্যামেরা ফ্রেন্ডলি না।
আপনাকে তো অনেক মিস করি, আমি তো অনেক মিস করি, আসলে মিস করি।
ভালো লাগতেছে না, মানে কাছে লোকজন আছে, এক জায়গায় আসলে
আচ্ছা
কাউন্টারে যতদিন ছিলেন ততদিন খুব আনন্দ ছিলাম, ভালো ছিল সে সময়।
অনেক ভালোই লাগে।
আচ্ছা
হ্যাঁ, আসলে মিস করাটা স্বাভাবিক। আমি জায়গাতে আমি সাত আটটা দশটা মেয়েকে মেয়েকে ইয়া করে দিলাম, আমার সঙ্গে ছিল তারা দীর্ঘদিন তার মতো আপনার মতো কাউরে পাই নাই।
আচ্ছা,
ঠিক আছে,
thank you so মাচ. এত বছর পরেও যে আমার কথা মনে রাখছেন এর জন্য।
আসলে মনে মনে পড়ে, মনে পড়ে। আমি প্রায় মা ভাই কয়, পাভেল ভাই আমাকে আমাকে কয়।
আচ্ছা,
দেখেন যারা ছিল এক কথা ফ্যামিলির মধ্যে সব।
আপনি তো এমনি সুন্দর, আপনার পার্লারে যাইতে হবে কেন?
আমাকে তাহলে একটু সময় দিবে? একটু
হ্যাঁ এখন বলেন, আমরা যে আসছি আপনার কেমন লাগছে সেইটা বলেন।
আমি ভাবতেই পারছি না যে তোমরা আজকে আমার এই প্রতিষ্ঠানে আসছো এবং আমি আহ, এখনো চোখ ডোলা হয় নাই যে আসলে সত্য কিনা, চোখটা যে দেখতে হবে যে আসছে কিনা। হ্যাঁ, জামাই কই রিফাত, জামাই আসছে? তোমরা এখন ঢাকায়, তোমার বলছে রিফারা দুজন আসছে আর বৃষ্টিরা এখানে।
অনেক বছর পর আমি আমার অফিস কলিগদের সাথে দেখা করে অনেক বেশি ভালো লেগেছিল। তার মধ্যে আমাদের এমডি স্যারের সাথেও দেখা হলো, নাস্তা করলাম। এরপরে বাসা থেকে খাবার আনছিল, সেটা খাওয়ার জন্য অনেকবার বলছে, আসলে আর সময় ছিল না, খাওয়া দাওয়া হয় নাই, আমরা বের হয়ে আসছি। এরপরে আমরা আমাদের ঈশ্বরদী বাজারের দিকে আসলাম কিছু কেনাকাটা করার জন্য।
আমি আর
রিপা আপু এভাবে অনেক দিন পর একসাথে রিক্সাতে উঠে ঘুরতেছি, সত্যি অনেক বেশি মজা লাগছিল। আমরা সময় পাইলেই এভাবে দুজনা বের হইতাম অফিস থেকে, কেনাকাটা করে আবার অফিসে ঢুকে যেতাম। আর ঈশ্বরদী বাজারে অনেক পরিচিত দোকানদার আছে যারা আমাদেরকে চিনে।
সব দোকান
দোকানের মধ্যে আমার কাছে একটা দোকানই খুব বেশি বেস্ট লাগে, সেটা ছিল বিসমিল্লা কালেকশন, মাসুম ভাইয়ের দোকান। ওখানে অনেক ধরনের কালেকশন পাওয়া যেত, যেখানে আমি একটা দোকান থেকেই অনেকগুলো ড্রেস পারচেস করতে পারতাম এবং ওখানকার ড্রেসগুলো খুবই ইউনিক ছিল।
রিপা
আপু আমাকে বলছিল মাসুম ভাইয়ার দোকানে গেলে তোমার কথা অনেক বলে, তো ভাবলাম যে মাসুম ভাইয়ের সাথে দেখা করে যাব, কিন্তু ভাগ্যবশত তার সাথে আমার আর দেখা হয় নাই, যেহেতু সেই সময় লাঞ্চ টাইম ছিল, হয়তোবা সে দুপুরে খাওয়ার জন্য বাসায় চলে গিয়েছিল। এরপর আমার বাসার বাচ্চা কাচ্চার জন্য কিছু ড্রেস নেওয়ার জন্য আমরা আর একটা দোকানে চলে গিয়েছি। এখানকার ড্রেসগুলো অনেক বেশি ভালো হয়, যেহেতু এক্সপোর্টের ড্রেসগুলোই আমার বাসার বাচ্চারা বেশি পরে, এজন্য এখান থেকে কিছু ড্রেস নিয়ে আমরা গিয়েছিলাম রেস্টুরেন্টের উদ্দেশ্যে। কয়েকটা রেস্টুরেন্ট ঘুরে ঘুরে দেখলাম বনলতাতে হয়তোবা ভালো খাবার পাওয়া যাবে। সেখান থেকে আমাদের আর লাঞ্চ কি প্রায় সন্ধ্যায় হয়ে গিয়েছিল। আসরের আজানের পরে আমরা লাঞ্চ শেষ করে এরপরে নতুন একটা শপিং মল হয়েছে আর আর পি সেন্টার, সেখানেই আমরা যাব।
অনেক
বছর পর আমি ঈশ্বরদীতে এইভাবে ঘুরতেছি, আমার কাছে অনেক বেশি ভালো লাগছে। আর যেহেতু আজরাক নাই, আজরাক তো বাইরে গেলে অনেক বেশি প্যারা দেয়, প্যারা দেওয়ার মতো কেউ নাই, যার জন্য আরও বেশি ভালো লাগছে। ঈশ্বরদী শহর অনেক পরিবর্তন হয়েছে, বিশেষ করে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রটা হওয়ার পর থেকেই রাশিয়ানদের যে আনাগোনা, এটা আসলে অনেক বেশি পরিবর্তন করে দিয়েছে।
বিশেষ
রিপাপু চলে আসো, তোমার একটু ভিডিও নেই।
এখান থেকে কিছু নিবা? এটা কত নাম্বার, কত নাম্বার পর্যন্ত? চল। এক্সপোর্টের জিনিসই তো এখানে, বুঝি না। হুম, এখানে আবার নিচে দিয়েছে কেন? এখনো তো ওইভাবে ওপেন হয় নাই মনে হচ্ছে। উপরে কি কিছু আছে? আমরা কি লিফটে ওঠার জন্য আসছি? আজরাকের মতো, বুঝছো, ঢাকায় মানে যখন শপিং এ যাবো তখনই বলবে মামি পুরা ফাঁকা তো। আচ্ছা এখানে আছে নাকি দেখি তো। আচ্ছা রিপাপু, ওই ওই পায়জামাগুলো আছে নাকি একটু জিজ্ঞেস করো না। কপ সিস্টেম। আরে ওইটা ট্রেন্ডিং চলতেছে, তারপরও নাই।
সুন্দর লাগছে না? হুম, প্রাইস কত দেখো।
আপনি কি ভিডিও করতেছেন?
কেন ভিডিও করা নিষেধ আপু? এটা প্রাইস কত?
না মানে ভিডিও পাবলিকের না করে ড্রেস ছবি তোলা যাবে, কিন্তু দেখা যাচ্ছে পাবলিক আসলে মাইন্ড করতে পারে যে ভিডিও করতেছে না, তাই বলতেছি এটাই নিষেধ।
না না, এখানে তো আর পাবলিক নাই, এখানে তো আমরা আমরাই। হ্যাঁ অবশ্যই আপনারটা ঠিক আছে, রাইট, কারণ সব মানুষ তো আর একরকম না।
তার মধ্যে ওইটা আমাদের চেয়ারম্যান স্যার তো।
হ্যাঁ, এক একজনের মেন্টালিটি একরকম। হ্যাঁ, আড়ঙে আড়ঙে ভিডিও করা নিষেধ।
আজ এই পর্যন্তই। নেক্সট কোনো ব্লগ নিয়ে আসা পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।